মুসমুসে মজাদার লাল শাকের পকোড়া। ও মা, কি রান্না করবে এখন?
কি হইল বাপ? এ দেখো না, তুমি বাজারে থেকে লাল শাক নিয়ে এলি, শাক রান্না করবো।
তো এই শাক রান্না খাইতে মন বলছি না, তুমি এক কাজ করো, এই শাক দিই, লাল শাক দিই মজাদার একটা নাস্তা বানিয়ে দাও, লাল শাকের পকোড়া বানিয়ে দাও আজকে।
তাহলে কি করবো? কি করবো? ও তাহলে ঠিক আছে, বানিয়ে দেবো। লাল শাকের পকোড়া বানানোর জন্য আগার ডোগা গুনা নেব আর গোড়া শক্ত টুনা বাদ দিয়ে দেবো। লাল শাক বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসে। লাল শাক ধুয়ে নিয়ে এসে এবার ছোট ছোট করে কুটে নিয়েছে। শাক কুটে নেওয়া হয়ে গেছে, একটা আলু নিয়ে নিয়েছে, আলুটাও জিরজির করে কুটে নেবো। মশলাপাতি সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এবার লাল শাক গড়ানা মাখিয়ে নেবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আলুর কুচি, কাঁচা ঝালের কুচি, ধনে পাতা, হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, স্বাদ মতো নুন, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চালের আটা, বেসন, কর্নফ্লাওয়ার। এবার দুটো ডিমও ভেঙে দিলাম। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেবো। অল্প করে একটুখানি পানি দিয়ে ভালো করে ছেঁচে নিয়েছে। ছেঁচে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নিলে হয়ে যাবে। এবার তেলে দিয়ে মচমচ করে ভেজে নেবো। এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিছে, দিয়ে ভেজে নেবো। মচমচ করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিয়েছে।
এতক্ষণ তো আপনারা দেখলেনই এই মুসমুসে মজাদার লাল শাকের পকোড়া বানানোর রেসিপিটা। এবার খেয়ে দেখা যাক। বিসমিল্লাহ। কতটা মুসমুসে হয়েছে সেটা তো বুঝতেই পারছেন, আর খেতেও দুর্দান্ত। আর শুধুই যে শাক পাতা তরুলতা না, এর ভেতরে আছে ডিম দেওয়া, আলু দেওয়া, মানে সবকিছু মিলিয়ে একটা দুর্দান্ত স্বাদ। আর যারা না খেয়েছেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর যারা খেয়েছেন তারা কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগে এই লাল শাকের পকোড়া। আমার সাথে তো দুর্দান্ত লাগলো। যদি রেট দেওয়ার কথা বলি, 10-এ 10 ইজিভাবেই দেওয়া যায়। আর সামনে তো রমজান মাস আসছেই, ইফতারের যে সকল সামগ্রী আছে, ইফতারি সামগ্রী, তার ভিতরে এইটা রাখাই যায়। তো ভিডিওটা এতদূর যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যদি ট্রাই না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।